উত্তরবঙ্গে তীব্র দাবদাহে ডাব ব্যবসায়ীদের মুখে হাসি। উত্তরবঙ্গে ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রার পারদ। কিছু কিছু এলাকায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছানোয় জনজীবন হাঁসফাঁস করছে। এই তীব্র গরমে শরীরকে সতেজ রাখতে এবং সাময়িক স্বস্তি পেতে অনেকেই ডাবের জল অথবা আখের রস বেছে নিচ্ছেন। প্রচণ্ড রোদে কষ্ট হলেও এই পরিস্থিতি নারকেলের ডাব ব্যবসায়ীদের জন্য কিছুটা হলেও আর্থিক স্বস্তি নিয়ে এসেছে। একজন ডাব ব্যবসায়ী জানিয়েছেন, আগের তুলনায় ডাবের বিক্রি প্রায় দ্বিগুণ বেড়েছে। তিনি বলেন, প্রচণ্ড রোদে রাস্তায় দাঁড়িয়ে ডাব বিক্রি করতে সাময়িক কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু এর ফলে আমাদের পরিবারের কিছুটা হলেও আর্থিক সচ্ছলতা এসেছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের আবহাওয়া অফিস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা। তাই ডাব ব্যবসায়ীদের এই সুদিন আরও কিছুকাল বজায় থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
তাও কীরকম হয়? আগের থেকে কি বেশি হয় না এখন?
আগের থেকে বেশি।
তা এখন আগে কতগুলো বিক্রি হতো আর এখন কতগুলো বিক্রি হয়?
হ্যাঁ?
আগে কতগুলো বিক্রি হতো ডাব আর এখন কতগুলো ডাব বিক্রি হয়?
আগে বিক্রি হতো মনে করো 100, 150, এখন হয় 300।
200?
300, 200 এরকম।
তোমার বাড়ি কোথায়?
আর ওই তো 1 নম্বর ওয়ার্ড।
তোমার নাম?
শিবু দাস।
হ্যাঁ?
শিবু দাস।
শিবু দাস।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।